voter verification অর্থাৎ SIR শুরুর আগেই ভোটার কার্ড বাতিল নিয়ে আটটি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। তো এখনও সময় আছে, পশ্চিমবঙ্গে SIR শুরু হয়নি। তো আটটি কি ঘোষণা করলো নির্বাচন কমিশন, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভোটার তালিকা থেকে ভোটারের নাম বাদ দেওয়ার মূল পদ্ধতি বা প্রক্রিয়াগুলো কি কি? ভারতের জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশ ও রেজিস্ট্রেশন অফ ইলেকটোরাল রুলস উনিশশো ষাটের আইন ও বিধিতে এ সম্পর্কে নির্দিষ্ট পদ্ধতি বেঁধে দেওয়া কিন্তু আছে। কিভাবে একজন ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে তা নির্দিষ্ট করে দেওয়া আছে। এই পদ্ধতিগত প্রক্রিয়ার কারণ হলো ইচ্ছে মতো তালিকা থেকে কোনো ভোটারের নাম কিন্তু বাদ দেওয়া যায় না। আপনি চাইলে ইচ্ছে মতো যে ভোটার তালিকা থেকে ভোটারের নাম বাতিল করে দেবেন সেটা কিন্তু কখনো পারবেন না। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে আটটি গুরুত্বপূর্ণ নিয়ম বলেছে, যেই নিয়মগুলো অবলম্বন করলে আপনারা কিন্তু ভোটার কার্ড বাতিল করতে পারবেন এবং কি কারণে ভোটার কার্ড বাতিল করতে পারবেন সেগুলো কিন্তু এই নিয়মে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এক নম্বর বলেছে ফর্ম নাম্বার সাত, যদি কেউ মনে করেন কোনো ভোটারের নাম বাদ দিতে হবে অথবা আপত্তি জানাতে হবে তাহলে তাকে ফর্ম নাম্বার সাত পূরণ করে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারে অর্থাৎ ইআরওর কাছে জমা দিতে হবে। যদি কোনো ভোটার অন্য কেন্দ্রের বাসিন্দার হয়ে যান তাহলে তা তিনি নিজেও তা করতে পারেন। এটা করতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি দিতে হবে, যেমন এখানে পরিষ্কার বলেছে ভোটার ইপিক নাম্বার, তালিকা থেকে বাদ দিতে চাওয়ার যথার্থ কারণ ও প্রমাণ দিতে হবে, আবেদনকারীর নিজস্ব বিবরণ ও স্বাক্ষর, এটা জমা দেওয়ার সময় স্থানীয় বুথ লেভেল অফিসারের একটি প্রাপ্তি স্বীকারপত্র কিন্তু ফেরত দেন। দেখুন এখানে পরিষ্কারভাবে দু নম্বর নিয়মে কি বলেছে, অর্থাৎ তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রমাণ আইনে নির্দিষ্টভাবে গুটি কতক কারণে কথা উল্লেখ করা হয়েছে। যদি যদি সেই ভোটার অন্য কেন্দ্রে গিয়ে থাকেন তাহলে সেই ঠিকানায় তাকে না পাওয়া গেলে নাম দ্বিতীয়বার তালিকায় কিন্তু উঠে যাবে। কোনো ভোটার মারা গেলে বা ডেথ সার্টিফিকেট জমা দিতে হয়। কোনো ভোটার ভারতীয় নাগরিকত্ব পরিবর্তন করলে সেও কিন্তু প্রমাণ দিতে হয়। তো এই প্রমাণগুলো দিলে আপনারা কিন্তু ভোটার কার্ড বাতিল করতে পারবেন। পরবর্তী দেখুন তিন নম্বরে কি বলেছে, আবেদনকারীর স্ক্রুটনি করবে ইআরও, অর্থাৎ প্রতিটি আবেদন জমা দেওয়া হবে সরকারি রেকর্ডে। তখন ইআরও সেই ভোটারকে একটি নির্দিষ্ট নির্দিষ্ট নোটিশ পাঠাবে, সেখানে শুনানির নির্দিষ্ট তারিখ, সময় ও জায়গার কথা লেখা থাকবে। সেই নোটিশ রেজিস্টার্ড পোস্টে পাঠাতে হয় অথবা ওই ব্যক্তির ঠিকানায়, সেটা কিন্তু দেওয়াই এই নিয়ম। চার নম্বর বলেছে ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে গেলে ওই ব্যক্তিকে নোটিশ কিন্তু অবশ্যই পাঠাতে হবে। বিএলও গিয়ে দেখে আসবে ওই ঠিকানায় ব্যক্তি থাকেন কিনা, চলে গেছেন নাকি মৃত্যু হয়েছে অথবা মিথ্যা আবেদন করা হয়েছে, সেই তথ্য ফের ইআরওর কাছে জমা যায়। দেখুন এখানে ছ নম্বরে কি বলেছে, ভেরিফিকেশন প্রক্রিয়া শেষে যিনি নাম বাদ দেওয়ার আবেদন করেছেন এবং যার নাম বাদ দেওয়ার আবেদন জমা পড়েছে দুজনের বক্তব্য শোনা হবে। ইআরওর ভিত্তিতে সত্য প্রমাণের জন্য নথি চাইতে পারে, এমনকি ব্যক্তিগত হাজিরা দিতে বলতে পারেন। এছাড়াও দুজনকে শপথ নেওয়াতে হতে পারে সত্য প্রকাশের জন্য। সাত নম্বর বলেছে স্বাক্ষর নথি বিচার করার পর ইআরও আবেদন নাকচ করতে পারেন অথবা গ্রহণ করতে পারেন। যদি আবেদন গৃহীত হয় তাহলে তার নাম বাদ দেওয়া যাবে এবং পরবর্তী ভোটার তালিকায় তা বোঝা যাবে। দেখুন এখানে সর্বশেষ অর্থাৎ আট নম্বরে কি বলেছে, যদি কোনো ভোটার মনে করে তার নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে তাহলে তিনি আবেদন করতে পারেন। তিনি নতুন করে অন্তর্ভুক্তির জন্য ছ নাম্বার ফর্ম কিন্তু পূরণ করে পরিচয় ও ঠিকানার প্রমাণ সহ আবেদন করতে পারেন। ফর্ম নাম্বার সাত, যদি কেউ মিথ্যা প্রমাণ দিয়ে থাকেন তাহলে তার জনপ্রতিনিধিত্ব আইনের একত্রিশ নম্বর ধারা অনুযায়ী কিন্তু শাস্তি হবে। আইনত একই কেন্দ্রের যে কেউ ফর্ম নম্বর সাত পূরণ করে জমা দিতে পারেন। আরেকজনের নাম থাকার আপত্তি জানিয়ে এই ফর্ম পূরণ করতে করতে হলেও তাতে কারো নাম আপনা আপনি বাদ চলে যায় না। মধ্যবর্তী প্রক্রিয়াগুলো পেরিয়ে এসে তবেই তালিকা থেকে নাম বাদ দেওয়া যায়। অর্থাৎ যদি কেউ মনে করে যে ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ দিয়ে দেবে, সেটা কিন্তু কোনো মতেই সম্ভব নয়। এটা কিন্তু আপনাদের নিজে থেকে বুঝতে হবে। যদি আপনারা ইচ্ছাকৃতভাবে নাম বাতিল করতে চান সেক্ষেত্রে সঠিক প্রমাণ দিতে হবে যে কি কারণে আপনারা ভোটার কার্ডটি এখান থেকে, এই লিস্ট থেকে, অর্থাৎ এই আপনার তালিকা থেকে, আপনার কেন্দ্রের যে তালিকা সেই তালিকা থেকে নাম মুছে ফেলতে চান। যদি আপনারা কোনো কিছু ঠিকানা পরিচয় বা প্রমাণ যদি আপনারা চান যে আপনার ঠিকানা পরিবর্তন করবেন, অন্য জায়গায় আপনারা ট্রান্সফার হয়ে গেছে চাকরি করলে বা অন্য স্টেটে যান, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এই লিস্ট থেকে নাম বাতিল করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যথাযথ প্রমাণ দেখিয়ে তবেই কিন্তু নাম বাতিল করতে হবে। এটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন যে ভোটার কার্ড বাতিল নিয়ে একদম কড়াকড়ি এই আটটি নিয়ম জারি করেছে, যা আপনাদের প্রত্যেককে জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।